করলো তৃণমূল। প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা লুট করলো তৃণমূল। বিধবা ভাতা, বার্ধক্য ভাতা তো ছেড়ে দিলাম, এইরকম তৃণমূলের অনেক নেতার বউ বিধবা ভাতা পাচ্ছে। আমরা বলতে চাইছি যে এই দত্তপুকুরে যারা এখনো পর্যন্ত প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর পাননি, আমাদের ISF এর নেতাদের সঙ্গে যোগাযোগ করে ফর্মটা ফিল আপ করে পিএম এর কাছে একবার জমা দিই, প্রধানমন্ত্রী আবাস যোজনা সুপ্রিম কোর্ট থেকে আদায় করে নিয়ে আসবো। যেভাবে 26,000 টিচার রাস্তায় শুয়ে আছে এখনো, যারা যোগ্য টিচারদের জন্য আমরা লড়াই করছি, সুপ্রিম কোর্ট গেছি, 26,000-এর প্যানেল বাতিল হয়েছে। রাজ্য সরকার পার্থ চট্টোপাধ্যায় তার বান্ধবীকে আড়াল করার চেষ্টা করছে। আমরা বলতে চাইছি তৃণমূল এইখানে এই যে আপনার আমাদের নিবাদুই স্কুলে যে মাঠটা আছে স্টেশনের পাশে, মাটি ফেলে দত্তপুকুরের লোকের কাছে কি দেখাতে চাইছে, ভেলকি দেখাতে চাইছে। একজন এমপি, একজন এমএলএ 10 লাখ 5 লাখ টাকা দিয়ে স্টেডিয়াম হবে। আপনার বিধায়ককে বলুন, আর আমার বিধায়ক উপস্থিত হয়েছে, তিনি বিধানসভায় মমতা ব্যানার্জির চোখে চোখ রেখে দত্তপুকুরের কলেজের কথা বলবে, দত্তপুকুরের স্টেডিয়ামের কথা বলবে। আর তৃণমূলের নেতারা আপনার এমএলএ কে বলবে, অন্তত ওখানে দাঁড়িয়ে যেন বলে হ্যাঁ নওশাদ যেটা বলছে সেটা ঠিক, আমার দত্তপুকুরে কলেজ চাই, আমার দত্তপুকুরে স্টেডিয়াম চাই। আমরা বলতে চাইছি নওশাদ সিদ্দিকী বিধানসভায় তুলবে। আজকে তার ট্রেলার দেখালো স্টুডেন্ট ফ্রন্ট এই দত্তপুকুরে। আর তৃণমূলের যদি ক্ষমতা থাকে আমাদের সভা হবে, মিটিং হবে, মিছিল হবে। আর দত্তপুকুরের থানা যদি তাদেরকে আড়াল করে, হাইকোর্টে গিয়ে বুঝে নেব কত ধানে কত চাল আছে, এটা বুঝিয়ে দেব তৃণমূলের নেতাদেরকে। শওকত মোল্লাকে বুঝিয়ে দিয়েছি, অনুব্রত মণ্ডলকে বুঝিয়ে দিয়েছি, আর দত্তপুকুর কাশিমপুরের ফুটো নেতা, এদেরকে বোঝাতে বেশিক্ষণ টাইম লাগবে না। আপনাদেরকে বলছি, এ দত্তপুকুর সংস্কৃতির পীঠস্থান, এই দত্তপুকুর সংস্কৃতিকে ধ্বংস করেছে এই তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেস পরাজিত হয়েছে লোকসভায়, বিধানসভায় তারা পলিটিক্স করছে যে আবার কাশিমপুরের বুথ লুট হবে, পাইকপাড়া রেডি আছে, গঙ্গাপুর রেডি আছে, আর চোরখানা রেডি আছে। দেখি আপনার কত বাহিনী আছে, ভোট লুট করতে পারেন 26-এ। আমরা সামনে দাঁড়াবো, কত রক্ত লাগবে মমতা বন্দ্যোপাধ্যায় এই দত্তপুকুর কাশিমপুর দেবে, কিন্তু ভোট লুট হতে আমরা দেব না। আমরা বলতে চাইছি স্টেডিয়াম করতে হবে, আজকে আমাদের আধুনিকীকরণ করতে হবে। আজকে দত্তপুকুর প্ল্যাটফর্মে, দত্তপুকুরের 3 নম্বর প্ল্যাটফর্মে কোনো টিকিট কাউন্টার নেই। আমাদের ছাত্রছাত্রীরা যখন আমরা পার হই, আমাদের বুকে ভয় নিয়ে পার হতে হয়। আর আমরা দেখি ওখানে যে আমাদের যে রেল গেট আছে, লম্বা লাইন করে। দত্তপুকুর এমএলএ পারিনি, আমার এমএলএ একমাত্র ভাঙড়ের এমএলএ, তিনি দাবি তুলেছেন কেন্দ্রীয় সরকারের রেল মিনিস্টার অশ্বিনী কুমারের কাছে অলরেডি চিঠি আমরা রেডি করে ফেলেছি। ওখানে সাবওয়ে করতে হবে, 3 নম্বর প্ল্যাটফর্মে টিকিট কাউন্টার করতে হবে। আর আমার যারা বাজারের যারা আগোছালো ভাবে ব্যবসাদাররা আছে, শিয়ালদার মতো এখানে বাজার তৈরি করে দিতে হবে, কারণ রেল দপ্তরকেই এটা করতে হবে। সেই দাবি নিয়ে আমরা প্রয়োজনে আমাদের যেখানে যেতে হয় আমরা যাব, কিন্তু তৃণমূলের দাদাগিরি আমরা সহ্য করব না। আর দত্তপুকুরের হাসপাতাল নেই, দত্তপুকুরে হাসপাতাল নেই। এখানকার মানুষ বিভিন্ন জায়গায় ছুটে যেতে হয়, তার সুযোগ নিচ্ছে এখানকার নার্সিং হোম, তার সুযোগ নিচ্ছে এখানকার যে সমস্ত ডাক্তারগুলো। আমরা বলতে চাইছি ডাক্তারগুলো আছে, কোয়াক ডাক্তারগুলো আছে বলে দত্তপুকুরের মানুষ বেঁচে আছে। আমরা বলতে চাইছি যে এখানে দত্তপুকুরে নিবাদুইতে আমাদের যে হসপিটাল আছে, সেই হসপিটালকে অন্ধকার করে রাখা হয়েছে। আমার ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলছে, মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী, আমরা তাকে বলবো দত্তপুকুরে সুপার মাল্টি স্পেশালিটি হসপিটাল করতে হবে। তৃণমূলের কোনো দাদার আপত্তি আছে নাকি যে দত্তপুকুরে হাসপাতাল করার জন্য মিটিং করতে গেলে মাইক খুলে দেবে? আজকে সেই কাজটা এখানকার তৃণমূলের নেতারা পুলিশকে দিয়ে করিয়েছে। আমরা বলতে চাইছি, চেয়ারম্যানকে বসিয়ে বেশি কথা বলবো না। এখানকে আমরা কাঁসারি পাড়ার যে মানুষরা আছে, কাঁসারি পাড়ার সেখানে শিল্প করে তুলতে হবে। সেখানকার মানুষ কখনো বড় বাজারে ছুটে যায়, আমরা বলতে চাইছি বড় বাজার কাঁসারি পাড়ায় আসবে, সেই ব্যবস্থা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট করবে। আজকে দীঘা দাসপাড়া, বড় দীঘা দাসপাড়া, ছোট দীঘা দাসপাড়ায় জুতো শিল্প, আমরা বলতে চাইছি এখানে জুতো শিল্পের হাব তৈরি করতে হবে। আমার চেয়ারম্যানকে বসিয়ে বেশি কথা আমি বলবো না, চেয়ারম্যান বলবেন। আজকে বর্ষার মতো দিনেও আমরা এখানে সভা করছি। আমার চেয়ারম্যান বলছিলেন যে আজকে বৃষ্টির দিনে ক্যান্সেল করলে হয় না, কিন্তু চেয়ারম্যান তারপরেই বলেছেন আমি দত্তপুকুরে যাব। দত্তপুকুরের মানুষ পরাধীন হয়ে আছে, দত্তপুকুরের মানুষ ভোট দিতে পারছে না, দত্তপুকুরের গণতন্ত্রকে লুট করা হয়েছে। আর খেলা মেলা করে দত্তপুকুরকে ধর্মের ভিত্তিতে ভাগ করা হচ্ছে তৃণমূল আর বিজেপি। কে শুভেন্দু অধিকারী? মাথায় তিলক করলেই তিনি হয়ে যান। ক্যাবিনেট মন্ত্রী ছিল মমতা বন্দ্যোপাধ্যায়, এতদিন শুভেন্দু অধিকারী আর এই অভিষেক বন্দ্যোপাধ্যায় এই দত্তপুকুরের জব কার্ডের টাকা, আবাস যোজনার টাকা, এই লুটের টাকা, এই শুভেন্দু অধিকারীর বাড়িতে অর্ধেক গেছে, আর কালীঘাটে অর্ধেক গেছে। আর এখন বলছে জয় শ্রীরাম আর জয় বাংলা। আমরা বলতে চাইছি, ধর্মের ভিত্তিতে দত্তপুকুরকে ভাগ করা যাবে না। একদিকে জয় শ্রীরাম, একদিকে জয় বাংলা বলে দত্তপুকুরকে ভাগ করা হচ্ছে। আমরা বলতে চাইছি যে ধর্মের ভিত্তিতে দত্তপুকুরকে ভাগ করা যাবে না। এই দত্তপুকুরের একটা সময় হাসিম আব্দুল হালিম ছিলেন, তাকে কখনো টুপি পরতে হয়নি, তাকে কখনো হিজাব পরতে হয়নি, তাকে কখনো কপালে তিলক কাটতে হয়নি। এই দত্তপুকুরের মানুষ দুহাত ভরে ভোট দিয়েছিলেন। তিনি আমাদের স্পিকার ছিলেন, কমনওয়েলথে তিনি আমাদের প্রতিনিধিত্ব করেছেন। আমরা বলতে চাইছি, দত্তপুকুরে হিন্দু ভোট ভাগ করতে চাইছে, আমরা বিজেপি যারা করেন, আমার চেয়ারম্যান বলছেন, একটু শাঁখ বাজাচ্ছেন আমার মা, মাইকটা বন্ধ রাখার জন্য একটু বন্ধ রাখছি। মা হয়েছে, শাঁখ পুজো হয়েছে। আমরা বলতে চাইছি, দত্তপুকুরকে হিন্দু মুসলমানে ভাগ করা যাবে না। দত্তপুকুরের আমার বেকার ছেলে মেয়েদের কাজের দাবিতে এখানে জুতো শিল্পের হাব করতে হবে, দীঘা দাসপাড়াতে, কাঁসারিপাড়াতে শিল্পের হাব করতে হবে এবং স্টেডিয়াম, এখানে যারা আমাদের যে খেলা প্র্যাকটিস করতেন সকালবেলা, মাঠটাকে মাটি ফেলে দখল করে রেখে দিয়েছে। এখানকে চোখে তুলসী পাতা দেখানোর চেষ্টা হচ্ছে, তাই না? বলছে এমপি নাকি 50 লাখ টাকা দিয়েছে, এমএলএ নাকি 10 লাখ টাকা দিচ্ছে, স্টেডিয়াম হবে থুতু দিয়ে ছাতু গোলা। মমতা বন্দ্যোপাধ্যায়কে বিধানসভায় ঘোষণা করতে হবে, ওখানে অডিটোরিয়াম করতে হবে, ওখানে ব্যবসাদারদের জন্য, বেকার যুবকদের জন্য কাজের ব্যবস্থা করে দিতে হবে, দোকানের স্টল তৈরি করে দিতে হবে। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট সেই দাবি আজকে এই স্টুডেন্ট ফ্রন্টের মঞ্চ থেকে তুলছে। আমরা বলতে চাইছি যে দত্তপুকুরকে একবার নিজের পায়ে আবার ঘুরে দাঁড়াতে হবে। তৃণমূল পরাজিত হয়ে গেছে, বুঝে গেছে তৃণমূলের খেল খতম। এবার বিজেপিকে দিয়ে ভোট ভাঙানোর চেষ্টা করছে। বিজেপিকে বলছি, যারা বিজেপি করছেন ভাই, আপনারা জয় শ্রীরাম বলছেন, সব ভালো, কিন্তু আপনাদেরকে বলি, আমডাঙ্গায় সে 7-15 কি 7 মণ তেলও পড়বে, রাধাও নাচবে না। বিজেপি আমডাঙ্গায় কোনোদিন জিততে পারবে না। ভোট কেটে তৃণমূলকে সুবিধা করে দেবে শুভেন্দু অধিকারী। এই চোর তৃণমূল বিরুদ্ধে এখানকার যারা বিজেপির কর্মী আছে তাদেরকেও জোট বাঁধতে হবে, আগে তৃণমূলকে তাড়াতে হবে। ধর্মের ভিত্তিতে হিন্দু মুসলমান করা যাবে না। আর যে সমস্ত আমার বামপন্থী পরিবারের মানুষ আছেন, যারা বিজেপিকে, যারা তৃণমূলকে রোখার জন্য বিজেপিতে গিয়েছিলেন, তাদের কাছে বলবো, একটা বার ফিরে আসুন, আবার সেই সুন্দর আমরা দত্তপুকুর দেখতে চাই। দত্তপুকুরে স্টেডিয়াম হবে, দত্তপুকুরে কলেজ হবে, দত্তপুকুরে মাল্টি স্পেশালিটি হসপিটাল হবে। দত্তপুকুরের মানুষ আবার চায়ের দোকানে তৃণমূল, বিজেপি, কংগ্রেস, সিপিএম একসাথে বসে চা খাবে। আমরা সেই দত্তপুকুর দেখতে চাই। আর একবার বলে দিতে চাই, দত্তপুকুরের গঙ্গাপুরে ভোট লুট হয়, দত্তপুকুরে শিবালয়ে ভোট লুট হয়, পাইকপাড়ায় ভোট লুট হয়, দত্তপুকুর টুয়ে ভোট লুট হয়।
এই ভুল কাজটা আর করতে যাবেন না। অনুব্রত মণ্ডলকে একবার দেখুন, অনুব্রত মণ্ডলের অবস্থা কি। এটাও ঠিক কথা, এখানে তৃণমূল একজনকে প্রধানের জন্য সুপারিশ করেছিল, হয়ে গেল তার বিরোধী গোষ্ঠীকে নিয়ে আর একজন তৃণমূলের প্রধান হয়ে গেছে এখানে। আমরা বলতে চাইছি আপনারা মারামারি করুন, যাই করুন, দত্তপুকুরের ইজ্জত নিয়ে খেলবেন না, দত্তপুকুরের ইজ্জত নিয়ে খেলবেন না। দত্তপুকুরের সংস্কৃতির পীঠস্থান এই দত্তপুকুর হাসিম আব্দুল হালিমকে স্পিকার করেছে, আর দত্তপুকুরকে বোমা ডাঙা হতে দেব না। দত্তপুকুরে আমরা যেখানে যেখানে বোমা আছে, যেখানে যেখানে পিস্তল মজুদ আছে, আমরা সেই ব্যবস্থা করছি। যে যত বড়ই তৃণমূলের নেতা হোক না কেন, দত্তপুকুর থেকে বোমা উদ্ধার করবই, দত্তপুকুর থেকে পিস্তল উদ্ধার করবই। কত ধানে কত চাল তৃণমূলকে চোখে চোখ রেখে 2026-এ বুঝিয়ে দেব। জয় হিন্দ, ইনকলাব জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, স্টুডেন্ট ফ্রন্ট জিন্দাবাদ। এই লড়াই দীর্ঘজীবী হোক। আজকের বন্ধ সর্বাত্মক সফল হয়েছে, কিন্তু বন্ধে রাজ্যের পুলিশ বন্ধ সমর্থকদের খারাপ ব্যবহার করেছে, এগুলো সব লেখা থাকবে। জয় হিন্দ, ইনকলাব জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ।
ধন্যবাদ।